হ্যালো গাইস, আমরা আজকে বাইকের safety সম্পর্কে শিখব। যে কোনো বাইক প্রত্যেকটা ছেলের জন্য আবেগের জিনিস, সুতরাং এই বাইকের safety সম্পর্কে জানা আমাদের জন্য অত্যন্ত দরকার। বাইকের safety র জন্য আমরা জিপিএস ব্যবহার করতে পারি, যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আবার জিপিএস ছাড়াও বেশ কয়েকভাবে আপনার বাইকটি আপনি সেফ রাখতে পারবেন। আজকে মূলত সে বিষয়গুলো দেখাচ্ছি। প্রথমে আপনি আপনার বাইকটি ঘাড় লক করবেন। গাড়ির ঘাড় লক করা, এটা হচ্ছে আপনার safety র প্রথম ধাপ। আপনি গাড়ির ঘাড় লক করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার বাইকের তালা, যেটা আপনারা বাজারে কিনতে পাওয়া যায়। সেই তালাটা আপনারা সামনের চাকার সাথে খুব সুন্দর করে আপনারা এনকারেজ করতে পারেন, খুব সুন্দর করে লাগাতে পারেন। খুব সুন্দর করে তালাটা লাগালেন। এটা হচ্ছে বাইক safety র দ্বিতীয় ধাপ। এবার আসি বাইক safety র তৃতীয় ধাপ। এই যে জিনিসটা দেখতেছেন, এই জিনিসটার নাম হচ্ছে ফিল্টার। আপনারা যখন গাড়ি কোথাও রেখে যাবেন, safety র জন্য কষ্ট করে এই ফিল্টারটা হালকা ঘোরালে খুলে যাবে। হালকা ঘুরিয়ে টান দেব এবং তার থেকে হালকা টান দিলে আপনারা এই জিনিসটি খুব সহজে খুলে ফেলতে পারবেন। এটা খুললে লাভটা হচ্ছে এটা ছাড়া কখনো গাড়ি স্টার্ট হবে না, এবং যারা বাইক চুরি করে তাদের থেকে সব সময় এটা নাও থাকতে পারে। তো এই ক্ষেত্রে আপনি বেঁচে গেলেন।